নমস্কার সবাইকে, বীথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন নরেন্দ্রনাথ মিত্রের একটি জনপ্রিয় গল্প টিকেট। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। অফিস থেকে বেরিয়ে মিশন রোয়ের মোড়ে এসে শ্যামবাজারগামী ট্রামখানার দ্বিতীয় শ্রেণীর হাতল লক্ষ্য করেই এগিয়ে যাচ্ছিল শীতাংশু। হঠাৎ মানসী মিত্রের সঙ্গে একেবারে চোখাচোখি হয়ে গেল। ছুটির পর সেও ট্রামের জন্যই অপেক্ষা করছে। শীতাংশুকে দেখে মানসী মৃদু হেসে পূর্ব পরিচয় স্বীকৃতি দিল, তারপর চোখ ফিরিয়ে অন্যদিকে তাকালো। ভাবখানা এই, এবার শীতাংশু স্বাচ্ছন্দ্যে সেকেন্ড ক্লাসে উঠতে পারে, মানসী আর ওদিকে তাকাবে না। কিন্তু যদিও আজ মাসের 29, যদিও পকেটে পারানির কড়ি মাত্র 5টি পয়সার সম্বল, তবুও সেকেন্ড ক্লাসে ওঠা চলে না, বরং মানসী মিত্রের চোখের সম্মুখ দিয়ে প্রথম শ্রেণীতেই উঠতে গিয়ে উঠতেই হয়। নিজের পরাক্রান্ত পৌরুষের পরিচয় দিয়ে কুনুয়ের গুঁতোয় সহযাত্রীদের হটিয়ে স্থান করে নিতে হয় জিততে ভিতরে। কিন্তু যার জন্য এত পরাক্রম, সে যদি এদিকে তাকিয়েও দেখল না, বরং শীতাংশু আর একবার ঘাড় ফিরিয়ে দেখল মানসীর পাশে ততক্ষণেই স্যুট শোভিত আর একজন চারুদর্শন যুবক এসে দাঁড়িয়েছে, আর তার সঙ্গে বেশ হেসে হেসে কথা বলছে মানসী। ইদানিং ডালহৌসি স্কোয়ারের মোড়ে নিতান্তই চোখাচোখি হয়ে গেল। মানসীর সৌজন্য রক্ষার জন্য শুধু একটু হাসে, কথা আর বলে না। কিন্তু বিচিত্র নয়, কটিসে একসঙ্গে পড়তো। ডিবেটিং আর কলেজ ম্যাগাজিন মারফত আলাপটা আরও কিছু দূর এগিয়েছিল। তারপর মানসী ঢুকেছে সরকারি দপ্তরে আর শীতাংশু অখ্যাতনামা এক ইন্স্যুরেন্স কোম্পানিতে। মানসী দেখে যে তাকে তো এখনও চিনতে পারে এই তো ঢের। নিজের মনকে সান্ত্বনা দিল শীতাংশু, কিন্তু মন মানল না। প্রথম শ্রেণীতে উঠেও শান্তি নেই। এপাশ ওপাশ থেকে সহযাত্রীদের ধাক্কায় বারবার স্থানচ্যুত হতে লাগলো শীতাংশুর। এবার মনে মনে আফসোস হলো, দ্বিতীয় শ্রেণীতে নিশ্চয়ই এত ভিড় হতো না, সেখানে হয়তো দিব্যি বসে যাওয়া যেত। জীবনের আর সব ক্ষেত্রেই প্রথম শ্রেণীর লোক কম, 10টা 5টা ট্রামেও শুধু ব্যতিক্রম। লালবাজার ছাড়িয়ে বউবাজার আর চিত্তরঞ্জন এভিনিউ মোড়ে এসে দাঁড়ায় ট্রাম। একটি লোকও নামল না, বরং যারা বসেছিল তারাও দণ্ডায়মান সহযাত্রীর দিকে একটু অনুকম্পার চোখে তাকিয়ে আরও আয়েশ করে বসল। কারোর একটু উঠবার লক্ষণ নেই। আশ্চর্য, এরা সবাই কি একেবারে সীমান্তের যাত্রী? ভিড়ের মধ্যে কন্ডাক্টর এতক্ষণ কোনো পাত্তা মেলেনি। এবার তার মুখ দেখা গেল। সে একেবারে নড়তে শুরু করেছে, হাত পাততে শুরু করছে যাত্রীদের কাছে। মনটা এবার হাহাকার করে উঠল শীতাংশুর। 5টা পয়সার সবকটাই তুলে দিতে হবে ওর হাতে। যদি বুদ্ধি করে সেকেন্ড ক্লাসে উঠত তাহলে 3টি পয়সায় কাজ চলত।
গলির মোড়ের দোকান থেকে 2 পয়সার বিড়ি কিনে নিতে পারত শীতাংশু, কিন্তু কি কুক্ষণে আজ চোকাচোকি হয়েছিল মানসী মিত্রের সঙ্গে। আর হলেই বা কি, দেখিনি দেখিনি কবে চোখ ফিরিয়ে নিয়ে সেকেন্ড ক্লাসেই তো দিব্যি উঠতে পারত শীতাংশু। সে সহপাঠিনীকে দেখা হলে মুখের কথাটি পর্যন্ত খসে না, তার জন্য বোকা শীতাংশু কেন বিড়ি খাওয়ার 2 পয়সা খসাতে গেল? নিজের মূঢ়তাকে, নিজের প্রেস্টিজ বোধকে শীতাংশু নিজেই ধিক্কার দিল। ঠিক সেই সময় কন্ডাক্টর এসে দাঁড়ালো শীতাংশুর পাশে। টিকিট। পকেটে হাত ঢুকিয়ে অসীম মমতার আনা আর ছিদ্র গর্ব পয়সাটির উপর আঙুল বুলালো শীতাংশু, কিন্তু পকেট থেকে হাতটি তুলে আনতে না আনতেই অধীর কন্ডাক্টর সেখান থেকে সরে গেল। শীতাংশু পয়সা বের করুক, ততক্ষণে আরও 20-25টা টিকিট কাটা হবে। কন্ডাক্টর সবে যেতেই শীতাংশু স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, এবারের মতন 5টা পয়সা তো বেঁচেছে। সামনের দিক থেকে টিকিট কেটে কন্ডাক্টর ঘুরে আসতে না আসতে সে নেমে পড়বে, বাকি পথটুকু হেঁটে গেলেই হবে। এই তো ঘোষ বা শঙ্কর ঘোষ লেন। এমন প্রবৃত্তি শীতাংশুর আগে কোনোদিনই হয়নি। ট্রামে বাস পেয়ে কন্ডাক্টরকে কোনোদিন সে ফাঁকি দেয়নি, বরং কন্ডাক্টরের টিকিট চাইতে ভুলে গেলে শীতাংশু নিজে যেচে টিকিটে পয়সা দিয়েছে। দু একজন বন্ধু হাসি ঠাট্টাও করেছে এ নিয়ে, বলেছে ধর্মপুত্র যুধিষ্ঠিরকে সশরীরে স্বর্গে যাওয়ার আগে একবার নরক দর্শন করতে হয়েছিল, কিন্তু আমাদের কলির যুধিষ্ঠির শীতাংশুকে সেটুকু আর দেখতে হবে না। ওরা হাসে হাসুক। টিকিট না কেটে ট্রামে বাসে যাওয়া শীতাংশুর ভদ্রতার বাধে, ভাবি ক্ষুদ্রতার পরিচয় দেওয়া হয়। তাছাড়া দুনিয়ায় জোড়া দুর্নীতির বাজে কথাও যখন একটু মাথা গলাতে পারেনি শীতাংশু, না আছে তেমন বুদ্ধি না প্রবৃত্তি, তখন কি হবে এই ট্রামে বাসে 2-4 পয়সা ফাঁকি দিয়ে? তবে তার চেয়ে সততার অনেক সান্ত্বনা। কিন্তু আজ যুক্তির মুখ হঠাৎ ঘুরে গেল শীতাংশুর। কেন ফাঁকি দেবে না? তাকে কি কেউ ফাঁকি দিতে বাধা রেখেছে? মাত্র 80 টাকা মাইনে 10টা 6টায় খাটছে অফিসে। মাসের তৃতীয় সপ্তাহ শুরু হয়ে যাবে। ক্ষুধার মুখ চলতে থাকে মল্লিকার। আজও রেশনের চাল ধার করতে হয়েছে প্রতিবেশী অমলবাবুর স্ত্রীর থেকে। 6 আনার মধ্যে সবে তো হয়েছে বাজার। মল্লিকা বলেছে, ও চাকরি তুমি ছেড়ে দাও, যে চাকরিতে পেটের ভাতের সংস্থান হয় না সে চাকরি করে লাভ কি? ছি ছি, আজকাল অফিসে বেয়ারার খানসামাও 80 টাকার চেয়ে বেশি মাইনে পায়। শীতাংশু হেসেছে, পায় যদি আমি 8 টাকায় কি করব? মল্লিকা জ্বলে উঠেছে, হেসো না, হাসি কি করে আসে তোমার তাই ভাবি। এই মাত্র একটি মাত্র ছেলে, তাকে ভালো করে খাওয়াতে পারবে না, পড়াতে পারবে না, আর তুমি হাসছো। এই তো অমলবাবু চাকরি করেন না, বাঁকাবি করেন না, তবুও তো দিব্যি দু পয়সা আনছেন। যখনকার যা নিয়ম, সবাই পারছে আর তুমি পারবে না? স্ত্রীর কণ্ঠে ফের প্রতিধ্বনিত হলো শীতাংশুর মনে, ঠিক বলেছে মল্লিকা, সবাই যদি পারবে শীতাংশু বা পারবে না কেন? তার এই ভুয়ো নীতিবোধ নির্বোধ অক্ষমতাই নামান্তর, কোনো মানে নেই, কোনো মানে হয় না। আবার এসে দাঁড়ালো কন্ডাক্টর টিকিটবাবু। খাকি পোশাক পরা লোকটাকে দেখে আবার সর্বাঙ্গ জ্বলে উঠল শীতাংশুর। বিরক্তির ভঙ্গিতে ঘাড় নেড়ে শীতাংশু এবার বাইরের দিকে তাকালো। তবু যেন বেয়ারা কন্ডাক্টরটা নড়তেই চায় না। কিন্তু শীতাংশু আজ নাছোড়বান্দা, কিছুতেই সে ঘাড় ফেরালো না, চোখ ফেরালো না। বাইরের সান্ধ্য শহরের রূপ যেন তাকে তন্ময় করেছে। কন্ডাক্টর সবে গেছে, একটু বাদেই টের পেল শীতাংশু। তারপর আর ঝুঁকি না নিয়ে একটা স্টপেজের আগে ট্রাম থেকে নেমে পড়ল। পেরেছে, শীতাংশুও পেরেছে। অভূতপূর্ব উল্লাসে মন ভরে উঠল শীতাংশু। কালোবাজারে 5 লক্ষ টাকা রোজগার করেও কোনো লাখপতি বোধ হয় এমন উন্মাদনার স্বাদ পায় না। কিছু কঠিন নয়, চেষ্টা করলেও পাওয়া যায় না। শীতাংশুও পারবে, আর পারবে মল্লিকা আদর্শ পুত্র অমলবাবুর মতন সেও অদূর ভবিষ্যতে পৌরুষের পরিচয় দিতে পারবে একদিন। মোড়ের বিড়িওয়ালার দোকানের সামনে এসে হাজির। এসে আজ আর বিড়ি কিনল না শীতাংশু। বলল, দুটো সিগারেট দাও তো। মাসের শেষে শীতাংশু কোনো দিন সিগারেট কেনেন না, কোনো দিন ধার বাকি রাখেন না দোকানে। ভারী হিসাবি মানুষ। বিড়িওয়ালা ফটিক দাস একটু অবাক হয়ে শীতাংশুর মুখের দিকে তাকালো, তারপর পকেট থেকে দুটো সিগারেট বের করে দিল। লাখ 5 লাখ টাকার সম্পত্তি ওড়াবার উত্তেজনার স্বাদ পেতে পেতে 5টা পয়সা ফটিকের হাতে তুলে দিল শীতাংশু। বলল, কই দেশলাই দেখি। ফটিক বলতে যাচ্ছিল, ওই তো দাঁড়ির এ আছে বাবু, কিন্তু তা না বলে দেশলাইটা এগিয়ে দিল। শীতাংশু মনে মনে হাসল, দিতেই হবে। 2 পয়সা বিড়ি কিনলে কি আর দেশলাই চাইতে পারত শীতাংশু? না, ফটিকই দিতে চাইত। দেশলাই জ্বালিয়ে একটা সিগারেট ধরালো শীতাংশু, আর একটা সঞ্চিত রইল পকেটে। নৈশ ভোজন শেষ হলে শুয়ে শুয়ে ধরাবে। মনে পড়ল 3-4 দিনের মধ্যে প্রাণ ধরে সে একটা সিগারেট কেনেননি। সংসারের জন্য এই চুলচেরা হিসাবেও কোনো কোনো মানে হয় না। এত হিসেব করেও যখন সংসার চলে না, তখন হিসাব না করে এবার দেখা যাক। দেখবে তার এমন বেহিসাবি চাল সত্ত্বেও সংসার দিব্যি চলছে। অন্যদিন ঘরের দোরগোড়ায় জুতো খুলে ঢোকে শীতাংশু। আজ ঘটঘট করে জুতো শুদ্ধই ঘরে ঢুকলো। 4 বছরের ছেলে ঝিনুক শ্লোক দেখাচ্ছে মল্লিকা। নীতি এই যথাতথা, বলল সত্য সৎ কথা। আমরা ছেলেবেলায় পড়তাম, এখন আর সেই বই দেখিনি। কিন্তু শীতাংশুকে দেখে বিনু ততক্ষণে উঠে দাঁড়িয়েছে। বাবা এসেছে মা। মল্লিকা মৃদু হেসে বলল, এসেছেন তো করবো কি? সন্ধ্যায় ফের স্নিগ্ধ হয়েছে মল্লিকার রূপ। খোপা বুঝি কাপড় দিয়ে ঢেকেছে।
আট পৌড়ে হলেও খয়েরি পাড় সাদা খোলের মিলবে শাড়িতে বেশ মানিয়েছে মল্লিকাকে। হয়তো ধোয়া শাড়ি পরেই মল্লিকার মন আজ প্রসন্ন হয়ে উঠেছে। সকালবেলায় ধোপা ধোপা করেই ওর মেজাজ প্রাণ বিগড়েছিল। খোপায় আঁচ করে বাঁধা, সিঁথিতে কপালে সিঁদুরের চিহ্ন। সামান্য এই সান্ধ্য প্রসাধনের রূপ যেন বদলে গেছে মল্লিকার। স্বামীকে দেখে মাথা আঁচল টেনে দিতে দিতে মল্লিকা মৃদু হেসে বলল, ব্যাপার কি, হঠাৎ যে এত সিগারেটের ঘটা? এবারে 29 তারিখের মাইনে পেলে নাকি? শীতাংশু বলল, কেন, মাইনে না পেলে বুঝি সিগারেট খেতে নেই? আশ্চর্য, এই ধমক সত্ত্বেও মল্লিকা রাগ করল না। আগের মতো হেসে বলল, খেতে নেই আমি কি বলেছি নাকি? খাও না। তারপর একটু থেমে বলল, আজ সোনা কাকা এসেছিলেন, তোমার কত প্রশংসা, আজকালকার দিনে তোমার মতন নাকি মানুষই দেখা যায় না। শীতাংশু জামার বোতাম খুলতে খুলতে গম্ভীরভাবে বলল, হুম। বিনু এবার এগিয়ে এলো, আমার জন্য কি এনেছো বাবা? মল্লিকা সস্নেহে ধমক দিল, কি আর আনবে বে দুষ্টু ছেলে। বিনু এবার মায়ের মুখের দিকে তাকালো, আরও এক বাবার মুখের দিকে তাকালো, তারপর পরম ভঙ্গিতে বলল, আজ বুঝি মাসের শেষ, এখনো মাইনে দেয়নি না? মল্লিকা বলল, ছেলে একেবারে পাকা। মাইনে পেয়ে প্রথম দিকে ছেলের জন্য লজেন্স, বিস্কুট কি কমলা লেবু কিছু না কিছু নিয়ে এসেছে শীতাংশু। শেষের দিকে আর আনা হয় না। মাসের প্রথম আর শেষের এই প্রভেদটা বুঝতে বাকি নেই বিনুর। নিজের অশোভন দাবিতে সে যেন নিজেই লজ্জা পেল। আত্মগোপনের জন্য মার পিছনে চলে যাচ্ছিল। হঠাৎ কি মনে পড়ল, ঘুরে দাঁড়িয়ে বলল, বাবা টিকেট। মাসের শেষের দিকে ছেলের জন্য যখন আনা কোনো উপহার আনতে পারে না, তখন ছেলে কিছু চাইবার আগে পকেট থেকে ট্রাম কি বাসের টিকিটটা ছেলের হাতে তুলে দেয় শীতাংশু। নাও, জমিয়ে রাখো। শীতাংশু আর চুপ করে থাকতে দেখি বিনু আর একটু এগিয়ে এসে বলল, কই বাবা টিকিট দাও। মল্লিকা হেসে বলল, আচ্ছা কন্ডাক্টরের পাল্লায় পড়েছ, দাও এবার টিকিট। শীতাংশু গম্ভীরভাবে বলল, টিকিট নেই। মল্লিকা উদ্বেগের স্বরে বলল, সে কি, এতটা পথ হেঁটে এলে নাকি? শীতাংশু স্ত্রীর দিকে তাকিয়ে অদ্ভুত একটু হাসল। টিকিট না কাটলে বুঝি হেঁটে আসতে হয়? মল্লিকা আর কোনো কথা বলল না, তাড়াতাড়ি চোখ ফিরিয়ে নিল। কিন্তু শীতাংশুর খুদে কন্ডাক্টরটা নাছোড়বান্দা। সে হাতখানা আরও একটু প্রসারিত করে দিয়ে ট্রামের কন্ডাক্টরের গলার অনুসরণ করে পরম কৌতুকের ভঙ্গিতে আরও একবার বলল, টিকিট বাবু। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।